একদিনের সফরে রাজ্যে এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আসন্ন লোকসভা নির্বাচনের দুটি কেন্দ্রের প্রার্থীদের প্রচারে রাজ্যে আসেন তিনি। এদিন পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব ও পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী কৃতি দেববর্মনের সমর্থনে জনসভা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ঊনকোটি জেলার কুমারঘাটের পূর্ত দপ্তরের মাঠে অনুষ্ঠিত হয় বিশাল জনসভা। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রার্থী বিপ্লব কুমার দেব ও কৃতি দেববর্মন সহ অন্যান্যরা।
দেশে বেজে গেছে অষ্টাদশ লোকসভা নির্বাচনের রণডঙ্কা। ত্রিপুরায় পূর্ব এবং পশ্চিম আসনের জন্য আগামী উনিশে এবং ছাব্বিশে এপ্রিল দুদফায় ভোট গ্রহণ। হাতে সময় আর তেমন নেই। তাই রাজ্যের শাসক বিরোধী উভয় রাজনৈতিক দলের ছোট বড় ভোট প্রচার চলছে জোর কদমে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ত্রিপুরা বিরোধী জোটের চেয়ে এখনও প্রচারে অনেকাংশে এগিয়ে গেরুয়া শিবির। রাজ্যের দুটি লোকসভা আসনের ভোটকে নজরে রেখে ইতিমধ্যেই ত্রিপুরা শুরু হয়েছে কেন্দ্রীয় নেতাদের প্যারেড। সোমবার লোকসভা ভোটের প্রচারে ত্রিপুরা জনসভা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে ঊনকোটি জেলার কুমারঘাটে পূর্ত দপ্তরের মাঠে এদিন সমাবেশের আয়োজন করা হয় বিজেপি পাবিয়াছড়া মণ্ডল কমিটি ও তাদের শরিক দল আইপিএফটি এবং তিপ্রামথার উদ্যোগে। তিন দলের যৌথ সমাবেশে উত্তর ঊনকোটি এবং ধলাই জেলা থেকে ময়দানে সামিল হয়েছিল ভোটাররা। এদিন সমাবেশে আলোচনা রাখতে গিয়ে ত্রিপুরার উপজাতি এলাকা এবং উপজাতি অংশের ভোটারদের বেশি প্রাধান্য দিলেন অমিত শাহ। শরিক দল তিপ্রামথার জয়গানে এদিন মুখর হলেন অমিত শাহ। সভা থেকে ত্রিপুরা রাজ পরিবারকে বেশি প্রাধান্য দিলেন শাহ। মঞ্চে দাঁড়িয়ে বাম কংগ্রেসকে নিশানা করে বক্তব্য রাখেন অমিত শাহ। তিনি অভিযোগ করেন, ত্রিপুরায় বিগত বাম আমলে রাজ্যের জনজাতিদের মধ্যে বিভেদ সৃষ্টি করে পাহাড়ে কুড়িটি আসন নিয়ে রাজনীতি করেছে কমিউনিস্টরা। আখেরে রাজনীতির শিকার হয়ে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে জনজাতিরা। তিনি বলেন, আগে উপজাতি এলাকা উন্নয়নের জন্য চব্বিশ হাজার কোটি টাকা বরাদ্দ হতো, কিন্তু মোদী সরকার ক্ষমতায়নে বসে সেই বরাদ্দ বাড়িয়ে এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা করেছে। বাম কংগ্রেসের দিকে নিশানা করে শাহ বলেন, তিপ্রামথার সাথে ভারত সরকারের যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে তাতে রাজ্যের জনজাতিদের উন্নয়নের নতুন দিক উন্মোচিত হয়েছে। এটাকে নিয়ে বিরোধী জোট অপপ্রচার তৈরি করার চেষ্টা করছে বলেও এদিন অভিযোগ করেন অমিত শাহ। কেন্দ্রে ফের মোদী সরকার ক্ষমতায় বসলে জনজাতিদের ঢালাও উন্নয়ন হবে বলে সবাই দীপ্ত কণ্ঠে প্রতিশ্রুতি দিলেন অমিত শাহ।
सूर्य बिजली का उपकरण लगाकर उसका बिजली बिल माफ करने का काम करेंगे। तीन करोड़ लखपति दीदियां भी हम बनाएंगे। भाइयों और बहनों, हम आपका आशीर्वाद मांगने आए। ये लाल भाइयों ने सालों तक जाति और जनजाति को झगड़ा कर आपकी तीस की तीस सीटें लेकर विकास के नाम पर बिग जीरो किया है। मैं आपको कहता हूं, मोदी जी पर भरोसा कर कर कमल के निशान पर वोट दीजिए। आने वाले दिनों में संपूर्ण त्रिपुरा वेस्ट हो या ईस्ट हो, हम उसको विकसित राज्य बनाने का कमिटमेंट करते।
हैं मुझे कमिटमेंट। और ट्राइबल भाइयों को इस सम्मान की बात करते हैं, ट्राइबल संस्कृति की बात करते हैं, घुसपैठ अब तक किसने होने दी? कम्युनिस्टों ने होने दी, कांग्रेस ने होने दी। नरेंद्र मोदी सरकार ने मांग को पूरी करने का काम कर कर घुसपैठ को रोकने का नब्बे प्रतिशत काम किया है। मोदी जी को तीसरा मौका दीजिए, शत प्रतिशत घुसपैठ वहां से रुक जाएगी। ये मोदी का गारंटी है, ये मोदी का guarantee.
Bureau report, Focus Tripura.